আমি কুদ্দুস আলী মেম্বার, আমার নাই কোনো চেম্বার। মানুষজন বিপদে পইরা দুই হাত জোর কইরা টেহা পয়সা চাই যদি, সুযোগে লাগাইয়া দেই সুদি। সামনে আইছে নির্বাচন, কেমনে রাহি মানষের মন? গত বছর করছি যে আকাম, এইবার কি মানষে দিব দাম? বুঝছি, উড়ানি লাগবো নোট, তবেই পাইয়াম ভোট। উল্টায় দেহ কাতার পাতা, চাচার যে বয়স্ক ভাতা, এইটার লাগে নিছলাম কি টেহা?
হ্যাঁ ভাই।
আহা, এখন ভোটটা চাইম কেমনে গিয়া? ও মোর চাচা, এইবারের মতো বাঁচা। আগে যা করছি, এই ভুলের লাগিয়া কইরা দিন মাফ, এই তারিয়া ভোটটা দিয়া জয় কইরা দিন বাপ। গত বছর চাচারে করছি অনেক হয়রানি, এর লাগিয়া এই তারিয়া দিছে দৌড়ানি। জনগণের টিয়া মারছি, করছি নানা কৌশল, এইটারে কয় যেমন কর্ম তেমন ফল।